আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায়, এখন যে জমানায় তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি না আউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। আংশিক দিনের কাজ করে পূর্ণাঙ্গ দিন আদায়ের দাবি করে, বরং পূর্ণাঙ্গ দিন যারা আদায় করার চেষ্টা করে তাদেরকে ঘৃণা করে। পীর মুরিদিন নামে শিরক বেদাতে ভরপুর হয়ে গেছে। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। এর জন্য শুকরিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়েখ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ি থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় 50 লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে 50 লক্ষ কেন 50 কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজী মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু মাহফিলে নিয়েই আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এই সম্পর্কে অনেকেই জানি, অনেকে জানি না। এই আয়াত নাযিল হয়েছিল আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি ধর্মের লোক ছিলেন, পাণ্ডিত লোক ছিলেন, অনেক জানোয়া জ্ঞানী, তাওরাত সম্পর্কে ইনজিল সম্পর্কে গভীর জ্ঞান রাখত।
যেহেতু ইহুদি ধর্মে উটের গোশ খাওয়া হারাম ছিল, বৈধ ছিল না, দীর্ঘদিন পর্যন্ত ধর্মীয়ভাবে উটের গোশ খান নাই, এমনিতেই ঘৃণা সৃষ্টি হয়েছে। ধর্মীয়ভাবে যে জিনিসের উপরে ঘৃণা সৃষ্টি হয়, দেখা যায় তার চেয়ে অনেক খারাপ জিনিস তার প্রতি যত ঘৃণা না লাগে, ধর্মীয়ভাবে যে জিনিসের প্রতি ঘৃণা সৃষ্টি হয় সেই জিনিসের প্রতি ঘৃণা অনেক বেশি লাগে। যেমন যদি কেউ আপনাকে আমাকে বলে যে তোমাকে কাসিমের গোশ খাওয়াই দেবো, দেখবেন খুব খারাপ লাগে। একজন মুসলমানের সন্তান কাসিমের গোশ খায় না, খারাপ লাগে, অথচ মদ পান করে। অথচ কাসিমের গোশের চেয়ে মদ হাজার গুণ কোটি গুণ খারাপ। কাসিমের গোশ খায় না, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, ঠিক না? যেহেতু ধর্মীয় ভাবে কাশিমের কাছ আমরা খাই না, কচ্ছপের কাছ খাই না, এর জন্য ঘৃণা লাগে। ঠিক একজন হিন্দুকে যদি বলেন তোমাকে গরুর গোশ খাওয়াই দেবো, গরুর গোশ খাওয়াই দেবো, খুব ঘৃণা লাগে, তাদের কাছে খুবই খারাপ লাগে। যেহেতু গরুকে তারা দেবতা মনে করে, মার চেয়ে গুরুত্ব বেশি দেয়, এর জন্য আমাদের বাংলাদেশের বইগুলির মধ্যেও হিন্দুরা হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করতেছে। এই গরুর ব্যাপারে তারা আমাদের বইগুলির মধ্যে লিখছে যে সম্মানীয়, পূজনীয়, মা সমতুল্য, বুঝলেন? তারা গরুর গোশকে খুব ঘৃণা করে। আর এই গরুকে কেন্দ্র করেই কিন্তু শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সিলেটে এসেছিলেন। হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অনেক বয়স হয়ে গেছে, আল্লাহ কাছে দোয়া করলেন, মাওলা হে, যদি আমাকে একটা সন্তান দান করো, আমি গরু জবেহ করে মানুষকে খাওয়াবো, আকিকা গরু জবেহ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন।
একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করছে, আকিকা দেওয়ার জন্য একটা গরু জবাই করছে। কোন কোন ঐতিহাসিক বলেন যে কোন এক কাক একটা টুকরা, গরুর গোশের টুকরা রাজা গৌর গোবিন্দর রাজপ্রসাদে ফালাইয়া দিস, অথবা কেউ কেউ বলেন শয়তান ফালাইয়া দিস. যেহেতু কট্টরপন্থী হিন্দু ছিল, মারাত্মক কট্টরপন্থী হিন্দু। সিলেটের চারিদিকে কিন্তু নদী, চারিদিকে নদী, কাউকে ঢুকতে দিত না। অনেক অত্যাচার করতো মুসলমানদের উপরে, যে অত্যাচারের বর্ণনা দেওয়ার মতো না, এত মারাত্মক অত্যাচার করত। গরুকে জবে করছে, এত বড় সাহস কার, আমার রাজ্যের মধ্যে গরু জবে করবে কেরা? রাজা গৌর গোবিন্দ। খুব ক্ষিপ্ত হয়ে গেছে। খবর নিতে নিতে জানছে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি গরু জবে করছে। কিসের জন্য? তার পুত্র সন্তানের আকিকায়। অ্যারেস্ট করো, নিয়ে আসো। নিয়ে আস। যে সন্তানের জন্য গরু জবে করছিল, বাবার সামনে সেই সন্তানকে রাজা গৌর গোবিন্দ হত্যা করছে। এবং বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির দুইটা হাত কেটে দিয়েছে, দুটো হাত কেটে বলেছে, কি করবে? এরপরে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তার শাগরেদদেরকে নিয়ে সিলেটে আসছে আক্রমণ করার জন্য। এক তো দরবেশ, আবার যোদ্ধা। তিনি দরবেশ, তিনি যোদ্ধা। কিন্তু আমাদের সমস্যাটা কি? আমরা যারা যোদ্ধা হই দরবেশ হই না, আর যারা দরবেশ হই তারা যোদ্ধা হই না। এগুলো আমাদের সমস্যা। আমাদের সমস্যা, যাদের চোখের পানি আছে তাদের শরীরের রক্ত নেই, রক্ত ঝরে না। আর যাদের শরীর থেকে রক্ত ঝরে তাদের চোখের পানি ঝরে না। এগুলো সমস্যা। দেখেন, যারা আমরা ধর্ম নিয়ে আসি, যারা শুধু ধর্ম ধর্ম ধর্ম, দুনিয়ার আর কোনো খবর নেই। আর যারা রাষ্ট্র নিয়ে আসছি, শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র, ধর্মের কোনো খবর নেই। তার মানে যারা ধর্ম ধরছি তারা রাষ্ট্র ছাড়ছি, আর যারা রাষ্ট্র ধরছি তারা ধর্ম ছাড়ছি। কি বাবা, কথা ঠিক না? দেখেন আপনি, দেখেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, এদের কোন দলের মধ্যে এই প্রোগ্রাম কি আছে যে এই কাজ করো কবরে আযাব মাপ পাবা?
এই কাজ করো কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবা, এই কাজ করো আমলনামা ডাইন হাতে পড়বে, এই কাজ করে নেকের পাল্লা ওজন হবে, এই কাজ করো তোমরা হাউজে কাউসারে পানি পান করতে পারবা, এই কাজ করো তোমরা পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলে যাবা। কোনো প্রোগ্রাম নেই। আওয়ামী লীগের মধ্যে আছে, বিএনপির মধ্যে, জাতীয় পার্টির মধ্যে, জাসদের মধ্যে, শুধু কি যারা বলেন বুঝেন নাকি, শুধু খালি রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র। আর যারা আমরা ধর্ম ধরছি তারা শুধু কবর, হাসর, কেয়ামত, পুলসিরাত, মিজান। কিন্তু গরিবের অবস্থাটা কি, ক্ষুধার্তর অবস্থাটা কি, এতিমের অবস্থা কি, বিধবার অবস্থাটা কি, গৃহহীনদের অবস্থাটা কি, বিধবাদের অবস্থাটা কি? আজকে লুটপাট হয়ে যাইতেছে সরকারি টাকা, আমার এবং আপনার টাকা, এটা হেফাজত কে করবে? এই ডাকাতদেরকে কে শাসন করবে? সুদ থেকে মানুষকে কে ফিরাবে? আজকে ঘুষের বিরুদ্ধে ব্যবস্থা কে নিবে? আজকে যারা মাজলুম, সেই মাজলুম মানুষের পাশে কে দাঁড়াবে? আজকে কোর্টের মধ্যে, বিচারালয়ের মধ্যে সুবিচার নাই, ন্যায় বিচার নাই। এই ন্যায় বিচার কে প্রতিষ্ঠিত করবে? খবর নেই, চিন্তাই মাথার মধ্যে নাই। মনে হয় এটা আমাদের কাজই না, এটা আমাদের কাজ না। যারা ধর্ম ধরছি রাষ্ট্র গোল্লায় যায় যাক, ওটা আমার দেখারই বিষয় না। চিন্তা ভাবনা রাষ্ট্র নিয়ে মাথার মধ্যে শুধু কি নাই। যদি কেউ এই কথা বলে তাহলে এ তো দুনিয়াদার, এ তো আল্লাহর ওলি না, এ তো আল্লাহওয়ালা না, এবারে রাষ্ট্রের কথা কইলো কেন, এ জোরে কথা বললো কেন, জোরে আওয়াজ দিল কেন, এ রাগ করলো কেন, এ হুমকি দিল কেন, ইনি আল্লাহর ওলি না। আল্লাহর ওলি কে? সবসময় চুপচাপ থাকবে, ঘোমটা দিয়া থাকবে, নড়াচড়া করবে না, জোরে কথা বলবে না, তসবি টিপতে থাকবে, ডাইন দিকে তাকাবে না, বাম দিকে তাকাবে না। এই আল্লাহ আল্লাহ। অথচ আল্লাহ আল্লাহ আমার নবীর সিফাত কি বয়ান করে শোনেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহুম, এবং তার যারা সাথী আছে তাদের গুণ কি? আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফার, কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে খুবই কঠিন।
মারাত্মক কঠিন, খুবই বুনিয়ানুম মারসুস, মনে হয় যেন সীসাকলা প্রাচীর। তাদের চোখের দিকে তাকালে বেঈমানরা পর্যন্ত কম্পিত হয়ে যায়, তাদের হাকে বেঈমানদের কলিজার মধ্যে ভীতি সৃষ্টি হয়ে যায়, ঠিক না? আর আমরা মনে করি হুজুর এত রাগ অনকা, দেখেন না একটু যদি আমরা রাগ করি, এখন হুজুর আমি তো হুজুর মানুষ, আমরা রাগ হইবেন কে হুজুর? হুজুর মানি হলো উনি হাট বিক্রি করে দিচ্ছে, উনি সবসময় নত হয়ে থাকবে, চুপচাপ থাকবে, বুঝেন? সব ঘুরে ঘুরে গেছে ভাই, ওলট পালট হয়ে গেছে, সব ওলট পালট হয়ে গেছে। অথচ শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা সবচেয়ে বড় বুজুর্গ মনে করি, যার বুজুর্গুর ব্যাপারে কারোর কোনো ইশকাল ইখতিলাফ নাই, মতনৈক্য নাই, এই শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি কত বড় দরবেশ ছিলেন জানেন? কত মারাত্মক দরবেশ। রাজা গৌর গোবিন্দ যখন সমস্ত খেয়াগুলিকে বন্ধ করে দিয়েছে, সুরমা নদীর মধ্যে কোনো খেয়া নেই, পার হওয়ার কোনো সুযোগই নেই, একটা খেয়াও রাখে নেই যেন পার হতে না পারে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যায় নামাজ বিছাইয়া দিলেন, যায় নামাজের উপরে সর হয়ে তারপর পাড়ি দিয়েছেন। আল্লাহু আকবারের ধ্বনির চোটে রাজা গৌর গোবিন্দের তখ্ত তাও সব তছনছ হয়ে গেছে। দরবেশ আবার যোদ্ধা, বুঝাইতে পারছি। আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহু মারকাদাহু, আল্লাহ পাক ওনার মাকামকে জান্নাতের মধ্যে উঁচা করে দেন। উনি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নরমিয়ত এবং গরমিয়ত, শক্ত এবং নরম, এই দুই গুণের সমন্বয় তিনি ঘটিয়েছেন। আহ, চরমোনাইয়ের হাজার মুজাহিদ, যারা খাঁটি মুজাহিদ, তারা মোনাজাত দলে চোখের মধ্যে পানি, জিকিরের সময় চোখের মধ্যে পানি, মাওলার মোহাম্মদের সবসময় অন্তরটা ঝুঁকা, মাগরায় মাথায় পাগড়ি, কথা ঠিক না? কিন্তু মাথা যখন পাগড়ি থাকে তখন তো নরম নরম থাকে, জিকিরের ময়দানে খুবই নরম নরম থাকে, কিন্তু মাথার পাগড়ি যখন কোমরে চলে আসে তখন তারা যোদ্ধা হয়ে যায়।
আল্লাহর জমিনে আল্লাহর কায়েম দিন কায়েম।
এর জন্য আসলে সমস্যা হলো আমাদের মুসলিম সন্তানদেরকে আমরা দিন বুঝাতে পারি নাই। এর কারণটা কি বলেন তো? এর কারণ হলো 200 বছর পর্যন্ত ব্রিটিশের গোলামি করতে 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 বংশক্রমে বাবাকে গোলাম দেখছি, দাদাকে গোলাম দেখছি, তার পূর্বপুরুষ গোলাম, তার পূর্বপুরুষ গোলাম। এই গোলামি করতে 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 মানে ভেড়া এবং ছাগলের পালের সাথে চলতে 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 আমি আমার নিজের পরিচয় ভুলে গেছি। এমনকি দেখবেন মুসল্লি নামাজ পড়ে, কপালে দাগ, তাকেও যদি প্রশ্ন করেন আপনি রাষ্ট্র সম্পর্কে আলোচনা করেন না, এই মিয়া হুজুর আপনি ধর্মের মধ্যে রাজনীতি নিয়ে আসছেন, রাষ্ট্র নিয়ে আসছেন হুজুর। হুজুর আপনাকে মনে করছি ইমাম সাহেব মৌলভী মানুষ, আপনি এটা করেন কেন? আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। তিনি মসজিদের ইমাম ছিলেন, ইমাম মানে নেতা। আমার নবী মসজিদের ইমাম ছিলেন, আবার বদরের ময়দান ওই একই নবী ইমাম ছিলেন। আমার নবী মসজিদে তালিম দিতেন, আবার যুদ্ধের ময়দানে যুদ্ধের নেতৃত্ব প্রদান করতেন। দেখেন না, আপনি ইতিহাস পড়েন, বর্তমানে তো আলহামদুলিল্লাহ পড়াশোনা খুবই সহজ, এমন কোন বিষয় নাই যে বিষয়ের উপরে বই কিতাব লেখা নাই। একটু পড়াশোনা করেন আমার বাবারা, আমার যুবক বাবারা। এ যুবক, তুমি মুসলমানের সন্তান, চন্দন গাছের জন্মই চন্দন গাছ। চন্দন গাছ মাদার গাছ হয়ে জন্মগ্রহণ করে না, চন্দনের জন্মই চন্দন, সেকুনের জন্মই সেকুন। মাদার গাছ কাফলা গাছের জন্মই মাদার গাছ কাফলা গাছ। মুক্তার জন্মই হয় মুক্তা হইয়া, স্বর্ণ জন্মই হয় স্বর্ণ হইয়া, মুসলমানের সন্তান জন্মই হয় মুসলমান হইয়া। তুমি ভেরিয়া না, ছাগল না, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান না, ইয়াহুদি না, তুমি হিন্দু না, তুমি নাস্তিক না, তুমি মুসলমান। তুমি কি? ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমি একজন, আমার পরিচয় মুসলমান। আমার পরিচয় কি ভাই?
আমি বাঙালি, বাংলাদেশি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, অমুক তমুক সব পরে, সব প্রথম পরিচয় আমি মুসলমান। এই মুসলমানের সাথে যদি আমার বাবার টক্কর লাগে, বাবা থাকবে না ইসলাম থাকবে? যদি ইসলামের সাথে মায়ের টক্কর লাগে, মা থাকবে না ইসলাম থাকবে? ইসলামের সাথে যদি স্বামীর টক্কর লাগে, স্বামী থাকবেন ইসলাম থাকবে? ইসলামের সাথে যদি স্ত্রীর টক্কর লাগে, স্ত্রী থাকবেন ইসলাম থাকবে? ইসলামের সাথে যদি আমার দলের টক্কর লাগে, ইসলাম থাকবে না দল থাকবে? ইসলামের সাথে আমার ব্যবসার টক্কর লাগে, ইসলাম থাকবে না ব্যবসা থাকবে? যদি বন্ধুর টক্কর লাগে, বন্ধু থাকবে না ইসলাম থাকবে? যদি ইসলামের সাথে আমার নেতার টক্কর লাগে, ইসলাম থাকবে না নেতা থাকবে?